সমবায় ব্যাংকে দুর্নীতি, গ্রেফতার প্রাক্তন সম্পাদক। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার মোহনপুর চণ্ডীবাড়ি সমবায় কৃষি উন্নয়ন সমিতির সভাপতি ছিলেন হরিশ্চন্দ্র গাইন। সেই গ্রামের মানুষ লক্ষ লক্ষ টাকা রেখেছিল ওই ব্যাংকে। সেই টাকা আর্থিক তছরূপের অভিযোগ উঠেছিল হরিশ্চন্দ্রের বিরুদ্ধে। প্রথমে হাড়োয়া থানায় লিখিত অভিযোগ করা হয়, তারপর তদন্ত শুরু করা হয়। এরপরে রাজ্য গোয়েন্দা দপ্তর অর্থাৎ সিআইডির হাতে যায় তদন্তের ভার। হরিশ্চন্দ্র গাইনের বাড়ি বাছড়া মোহনপুর এলাকায়। টাকা ছাড় দেওয়ার নাম করে সাধারণ সদস্য এবং স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের কাছ থেকে কয়েক লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এমনকি এসএসসি গ্রুপের মহিলাদের টাকাও আত্মসাৎ করেছে। এদের সঙ্গে জড়িত আছে আরো অনেকেই। তাদের মধ্যে রয়েছে পালানচন্দ্র দাস, গুণধর মণ্ডল ও সিদ্ধার্থ দাস। দীর্ঘদিন ধরে গ্রামের মানুষ তাদের সঞ্চিত অর্থ এই সমবায় ব্যাংকে গচ্ছিত রেখেছিল। এই নিয়ে গ্রামে বেশ কয়েকবার প্রতিবাদ বিক্ষোভ করা হয় টাকা ফেরানোর দাবিতে, কিন্তু শেষ পর্যন্ত তাদের টাকা তারা এখনো পাননি। সিআইডি তদন্তে নেমে মূল অভিযুক্ত হরিশ্চন্দ্র গাইনকে গ্রেফতার করল গতকাল ওই এলাকা থেকে। আজ বসিরহাট মহকুমা আদালতে সিআইডির একটি বিশেষ টিম অভিযুক্তকে পেশ করে। সিআইডি 14 দিনের জন্য হেফাজতে নেওয়ার আবেদন জানিয়েছে আদালতের কাছে।
পরে হচ্ছে 3 থেকে 4 বছর ধরে সমিতির নামে বিভিন্ন রকম কেস কাছারি করে এসেছিলো এবং সমিতিটাকে বন্ধ করার চক্রান্ত করেছিল এবং সেই চক্রান্তের বিরুদ্ধে মাননীয় হাইকোর্ট সেখানে আমার নামেও কেস করেছিল এবং আধিকারিকদের নামেও কেস করেছিল এবং সেই কেসের রায়ের কপিও বেরিয়েছে এবং সেই রায়ের কপিতে দেখা যাচ্ছে কেসটা সম্পূর্ণ মিথ্যে এবং ভিত্তিহীন কেস এবং সেই কেসটা হচ্ছে কৌশিকচন্দ্রের ঘরে ডিভিশন এই সিঙ্গেল বেঞ্চে সেই কেসটা হচ্ছে এতদিন পর খারিজ করে দেয় এবং প্রকৃত যিনি অপরাধী, যে চুরি করেছিল, সেই অপরাধীকে এতদিন পর তদন্তের পর তাকে অ্যারেস্ট করেছে সিআইডি। হরিশ্চন্দ্র গাই। এর মূলত অভিযোগ ছিল যে দীর্ঘদিন ধরে একটা সাধারণ মানুষের টাকা ছাড় দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছে এবং সমিতিটাকে বন্ধ করার একটা বিরাট চক্রান্ত তৈরি করেছিল এরা। ইনি ছিলেন আগে প্রাক্তন সম্পাদক ছিলেন ইনি। আমরা চাইছি এর সঠিক তদন্ত করে এর সঙ্গে আরও যারা যুক্ত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং সাধারণ মানুষের মধ্যে একটা ভিত যে ভয় ধরিয়ে দিয়েছিল যে ছাড় দিয়ে তোমাদেরকে টাকাটা আমরা পাইয়ে দেবো বা সম্পূর্ণ টাকা ছাড় হয়ে যাবে, ঋণ মুকুব হয়ে যাবে, এবং এদেরকে সঠিক তদন্ত করে এবং এদের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা করা দরকার এবং অ্যারেস্ট করা প্রয়োজন।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।